রাধে রাধে প্রিয় ভক্তগণ, এখন আমরা জেনে নিব কার্তিক বা দামোদর মাসে কিছু নিষিদ্ধ খাবারের তালিকা। যারা অন্যান্য মাসে আমিষ আহার করেন তারা কার্তিক মাসে নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। যদি আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে নাও পারেন তবে অন্ততপক্ষে এই কার্তিক মাসে নিরামিষ আহার করবেন। এখন আমরা জেনে নিব কার্তিক মাসে কিছু নিষিদ্ধ খাবারের তালিকা, যেই খাবারগুলো কার্তিক মাসে বর্জন করতে হবে সেগুলো হচ্ছে শিম, বরবটি, লাউ, গাজর, পটল, বেগুন, রাজমা, সরিষার তেল, পুঁই শাক, ছোলা, সজিনা ডাঁটা, বিট, লাল শাক, অড়হর ডাল, মাসকলাইয়ের ডাল, পাম তেল, টমেটো। এই খাবারগুলো যদি কেউ কার্তিক মাসে গ্রহণ করে তবে শাস্ত্রে উল্লেখ আছে তাকে এক হাজার আটচল্লিশ যুগ নরক বাস করতে হয়। এক হাজার আটচল্লিশ যুগ বলতে বোঝায় সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এই চারটা যুগ একবার শেষ হলে তাকে বলা হয় এক যুগ। তো এভাবে করে এক হাজার আটচল্লিশ যুগ সেই মানুষকে নরক যাতনা ভোগ করতে হয়। তো প্রিয় ভক্তগণ, আপনারা কার্তিক মাসে এই খাবারগুলো এড়িয়ে চলবেন এবং ভালোভাবে কার্তিক ব্রত পালন করবেন। রাধে রাধে বন্ধুরা, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে।